নমস্কার, আমি স্বপন পাল, BONGO ASTRO DISHA পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের আলোচনা দু হাজার পঁচিশ সাল কুম্ভ রাশি ও লগ্নের ফেব্রুয়ারি এবং মার্চ মাস কেমন যাবে সেই বিষয়ে আলোচনা। কুম্ভ রাশি ও লগ্নের জাতক জাতিকাদের খুবই ভালো সময় আসতে চলেছে। দু হাজার পঁচিশ সাল সূর্য এবং মঙ্গলের রাশি পরিবর্তনের ফলে মহাপরিবর্তন হতে চলেছে। আপনাদের জীবনে বাধা দূর হবে, বিবাহিত জীবনে সমস্যা মিটে যাবে এবং দাম্পত্য জীবনে সুখ শান্তি বিরাজ করবে। প্রেম জীবনে সাফল্য আসবে এবং মানসিক দিক থেকে শান্তি আসতে চলেছে। এই সময় কুম্ভ রাশি ও লগ্নের জাতক জাতিকাদের শনি সাড়ে সাতির দ্বিতীয় চরণ চলছে। এই সময় আপনাদের পজিটিভ চিন্তা ভাবনার মধ্যে থাকতে হবে, তাহলে সব সময় আপনি পজিটিভ ফল পাবেন। অনেক বছর পর গ্রহদের বিরাট পরিবর্তন হতে চলেছে। বর্তমান সময়ে বৃহস্পতি বর্তমান সময়ে বৃহস্পতি চতুর্থভাবে বৃষরাশি বৃষরাশিতে অবস্থান করছে। বৃহস্পতি মানব জীবনকে দেয় ভাগ্য, অর্থ, জ্ঞান, প্রজ্ঞা, মানবিকতা এবং সন্তান প্রভৃতি। বৃহস্পতি মানব জীবনে শুভ পরিবর্তন এনে দেয়। কেতু অষ্টমভাবে অবস্থানের কারণে দাম্পত্য জীবনে সমস্যা আসবে। তৃতীয় ব্যক্তির কারণে দাম্পত্য জীবনে পারিবারিক পারিবারিক সম্পর্কের ওঠানামা থাকবে। বৃহস্পতির শুভ প্রভাবে কেতু শুভ অশুভত্ব নাশ হবে এবং সমস্যা মিটে যাবে। আপনার মনের মধ্যে দৃঢ়তা আসবে, মানসিক দিক থেকে কঠোর হবেন, জীবনের সুখ সমৃদ্ধি বাড়বে, হঠাৎ করে অর্থপ্রাপ্তি হবে। চাকরি ক্ষেত্রে পদোন্নতি যোগ আসবে। যারা ব্যবসা করছেন তাদের ব্যবসা ক্ষেত্রে উন্নতি হবে। বৃহস্পতি বৃষরাশিতে অবস্থান করছে। এই সময় কাউকে টাকা ধার দিলে ফেরত পেতে সমস্যা হবে। বৃহস্পতি চতুর্থ স্থানে অবস্থান। কুম্ভ রাশি ও লগ্নে জাতক জাতিকার বন্ধুভাগ্য ভালো হবে, ঐশ্বর্য, সম্মান এবং ভালো সাংসারিক জীবন পাবেন। মাধ্যমিক স্তরে যারা পড়াশোনা করছেন তাদের পড়াশোনার ক্ষেত্রে শুভ হবে। বিদ্যার্থীদের জন্য সময়টা ভালো হবে। এরপর বৃহস্পতি পঞ্চম দৃষ্টি কুম্ভ রাশির অষ্টম স্থানে পড়বে। অষ্টম স্থানে কেতু অবস্থান করছে। বৃহস্পতি শুভ দৃষ্টির ফলে কেতুর অশুভত্ব নাশ হবে। আপনাদের শরীর স্বাস্থ্য বিষয়ে সাবধান থাকতে হবে। আপনাদের স্বাস্থ্য সমস্যা আসতে পারে।
বৃহস্পতির সপ্তম দৃষ্টি কুম্ভ রাশির দশম ঘরে পড়বে। আপনার জীবনে সব ক্ষেত্রে একটা শুভ সময় আসতে চলেছে। আপনি সব সর্বকাজে সাফল্য পাবেন। সব নেগেটিভিটি থেকে বৃহস্পতির শুভ দৃষ্টির ফলে সাফল্য পাবেন। যারা চাকরির পরীক্ষা দিচ্ছিলেন, সাফল্য পাচ্ছিলেন না, তাদের চাকরির সুযোগ আসবে। বৃহস্পতি জ্ঞানের কারক গ্রহ। এই সময় বৃহস্পতি আপনাদের জ্ঞান বৃদ্ধি করবে। আপনার বিদ্যস্থান, কর্মস্থান, ব্যবসাস্থান এবং বিভিন্ন ক্ষেত্রে আপনি সাফল্য পাবেন। এই সময় আপনার শত্রুরা সক্রিয় হবে এবং তাদের শক্তি বৃদ্ধি হবে। আপনার মনের দৃঢ়তা এবং সাহস আপনাকে শত্রু জয় করতে সাহায্য করবে। বৃহস্পতি নবম দৃষ্টি রাশির দ্বাদশভাবে পড়বে। দ্বাদশ ভাব বিদেশ যাওয়ার সম্ভাবনা তৈরি করে। বিদেশ সংক্রান্ত কাজকর্ম যেমন বৈদেশিক বাণিজ্য, এক্সপোর্ট এবং ইম্পোর্ট ব্যবসার সাথে যুক্ত যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বিরাট সাফল্য আসতে চলেছে। কর্মে মর্যাদা লাভ, সুখ ও আনন্দ লাভ হবে। শত্রু থাকলেও বিশেষ ক্ষতি করতে পারবে না। শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা আসতে পারে। এই সময় রোগ মুক্তির সম্ভাবনা থাকবে। এই সময়কালে কুম্ভ রাশি ও লগ্নের জাতক জাতিকার বৃহস্পতির আশীর্বাদে জীবনে অনেক কিছু সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। আজ এখানেই আলোচনা শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।